তো বিজয়া পড়ে গেছে এবং এই ফেজটা দীপাবলি পর্যন্ত চলবে, কিন্তু হামাগুড়ি দেওয়ার কম্পিটিশনটাও কিন্তু বাড়বে হুড়হুড় করে। একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। দেখেছি এরকম এরকম ঘটনা, কিন্তু আজকে একটু বেশি প্রত্যক্ষ করলাম ব্যাপারটা একটু কাছ থেকে। তো একটা ক্যাফেতে বসে রয়েছি, তো সেখানে আরও বেশ কয়েকজন মহিলা একটা গ্রুপে বসে রয়েছে। খানিকক্ষণ মধ্যে একজন মেয়ে এলো, ওই গ্রুপেরই মধ্যে কারোর একটা মেয়ে। তো যার মেয়ে, তিনি মেয়েটিকে বললেন যে এইগুলো সব আন্টি হয় তোমার, প্রণাম করো। একটু গম্ভীরভাবেই বললেন। তো মেয়েটি বেশ আনকমফোর্টেবল ফিল করছে, দেখে তো মনে হলো মেয়েটি বাকিদের সবাইকে চেনে এমনটাও নয়। তার মধ্যে একজন দুজন বলে উঠলো, আরে থাক থাক, ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমাকে আমরা এমনিই আশীর্বাদ করবো। তো ভদ্রমহিলা একটু গম্ভীর হয়ে আর একটু কটাক্ষপাত করে বললেন, কি ব্যাপার, পায়ে হাত দিয়ে প্রণাম করতে বললাম তো, বুঝতে পারো না বাংলা? তো মেয়েটা আর কি করে, এদিক ওদিক করে ডজ করতে করতে প্রণাম করলো, হামাগুড়ি মেরে মেরে। তারপরে যা হওয়ার তাই হলো, মেয়েটি কিন্তু বসলো না এবং প্রচণ্ড রকম রেগে গিয়ে দুমদাম দুম করে বেরিয়ে চলে গেল। তো মা যথারীতি অপ্রস্তুত হয়ে বলল, এখনকার দিনের মেয়ে তো ওইসব একটু কম মানে, কিন্তু শিষ্টাচার তাকে শেখাতে হবে। এই হচ্ছে ব্যাপার। বিষয়টা হলো, এই যে প্রণাম করা ব্যাপারটা, সেটা নিশ্চয়ই দরকার, কিন্তু শ্রদ্ধা, সম্মান, প্রণাম এটা না ভেতর থেকে আসে। জোর করে যখন আপনি কাউকে করতে বলছেন, সেই মানুষটাকে হয়তো আর পছন্দ নাও হতে পারে। কাজে ওই ক্ষেত্রে হাত জোড় করে প্রণামটা সমীচীন করা। তা না হলে এই যে ওখানে যে মেয়েটি রাগের বহিঃপ্রকাশ ঘটালো, তাতে কিন্তু মায়েরও যে খুব সম্মান বাড়লো এমনটা নয়, এটাও মানতে হবে। বড় বলে যে তাকে প্রণাম করতে হবে এমনটাও নয়। যাকে তার ভালো লাগবে, মনে হবে, সে এমনিই তার মাথাটা নিচু করবে, কিন্তু যে আনকমফোর্টেবল ফিল করবে তাকে ওই যাকে তাকে হামাগুড়ি দিয়ে প্রণাম করতে দেবেন না। প্রণামটা এত সস্তা জিনিস না। হাত জোড় করে প্রণাম করা ঠিক আছে, ওই পর্যন্ত থাক। কিছু ক্ষেত্রে এই নিয়মটাও একটুখানি রাখতে হবে, তা না হলে অপ্রস্তুত হতে হবে। তার কারণ প্রণামটা কোনো কম্পিটিশন নয়, ওই হামাগুড়ি দেওয়ার কম্পিটিশন হয়ে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। ভালো থাকুন।